নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমার চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার রেসিপি। আজকের রেসিপি হচ্ছে ঝিঙ্গে দিয়ে মসুর ডালের বড়া। আপনারা এই ডালটিতে মসুর ব্যবহার না করে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। যেদিন নিরামিষ থাকবে সেদিনে খুব ভালো যাবে। আপনারা আদা এবং ছোলার ডাল ব্যবহার করলে নিরামিষ হয়ে যাবে। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি আর মসুর ডাল ব্যবহার করেছি। 3 মুঠো মসুর ডাল আমি খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। আর এই দুটো ঝিঙে নিয়েছি, এগুলো বেশ বড় বড় ঝিঙে, দেখলে হয়তো অতটা বোঝা যায় কিন্তু বেশ বড় আছে ঝিঙেগুলো। আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। পেঁয়াজ লঙ্কা কড়াইতে ভেজে নিচ্ছি, সবগুলো আর দেখাচ্ছি না, বড় হয়ে যাচ্ছে বলে ভিডিওটি। এবার পেঁয়াজ লঙ্কা বেশ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম 5 ফোড়ন, একটু বেশি দিয়েছি 5 ফোড়ন, অল্প একটু রাঁধুনি আর একটু জিরে, গোটা জিরে দিয়ে সবগুলো ফোড়ন করে নিচ্ছি। এইগুলো নাড়াচাড়া করছি, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি তুলে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো ভালো করে ধুয়ে রেখেছি, কাটার আগে ধুয়ে নিতে পারেন, আমি কাটার পরে ধুইনি, কাটার আগেই ভালো করে ধুয়ে। আপনারা সকলেই জানেন ঝিঙে খুব নরম সবজি, আর আমি এর ছালগুলো পুরো তুলে দিয়েছি, অল্প একটুও রাখিনি, তার জন্য আরও নরম। অল্প একটু নুন দিলে, অল্প একটু নাড়াচাড়া করলেই এটা জল বেরিয়ে আসে। দেখুন নুন দেওয়ার আগেই একটু জল জল হয়ে গেছে। লবণের সাথে সাথে আমি হলুদও দিয়ে নিলাম। হলুদ এবং লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। কত জল বেরিয়েছে দেখুন, অনেক জল বেরিয়ে গেছে। একটু ঢাকা দিয়ে আমি মিনিট খানেক রেখে দেব। মিনিট খানেক পরে এসে আপনাদেরকে আবার দেখাবো। এখন আমি মসুর সেটাই একটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এই ডাল ভীষণ ভালোভাবে ফেটাতে হয়, নালে শক্ত হয়ে যাবে। আমি ডাল ফেটানো সঙ্গে সঙ্গে এই তরকারিটাও করছি, ডাল ফেটাতেও আছি আবার তরকারিটাও নাড়াচাড়া করছি। অনেকটা জল বেরিয়েছিল, আর একটু জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটে উঠুক, আমি ততক্ষণে বাটা ডালটা ভালো করে হাতে ফেটিয়ে নিই। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কিভাবে করে নিচ্ছি একটু দেখুন। আর খুব ভালো করে ফেটাবেন। কেউ বেকিং পাউডারও দিতে পারেন, আমি কিন্তু দিইনি, আমি ভীষণ ভালোভাবে ফেটিয়েছি। দেখুন এইভাবে আমি বড়িগুলো বসিয়ে দিচ্ছি। একটু বড় করেছি, কারো মানে ইচ্ছে হলে আপনারা আরও ছোটও করতে পারেন। আর আমি যেভাবে বড়ি দিচ্ছি এইভাবে আমরা মশলা বড়িও দিয়ে থাকতাম। যখন চোঙ ছিল না আগেকার দিনে, তখন তো আমরা চোঙ পাইনি, এখন কত চোঙ বড়ি দেওয়ার। আর আগেকার দিনে চোঙ ছিল না, এরকম হাতের ভেতরে গলিয়ে গলিয়ে দিতাম।
বড়িগুলো ঠিকঠাক দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রাখার পর এসে খুলে দেখছি বড়িগুলো আরও বড় হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখুন, ডুমো ডুমো। এই সময় আমার ভিডিওটা যারা দেখছেন তারা যদি ইউটিউব থেকে দেখেন তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন ফলো করে দেওয়ার অনুরোধ রইল। বড়িগুলো উল্টে উল্টে দিলাম আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ফুটে উঠেছে। আর যদি আপনাদের ইচ্ছে হয় তখন এই সময় একটু চিনি দিয়ে দেবেন। একটু ঢাকা দিয়ে আমি আর হালকা আঁচে অল্প একটু মিনিট খানেক ফুটিয়ে নিলাম। এরপরে কিন্তু আর ফোটাবো না, এবার পরিবেশন করে দেব। এই দুর্দান্ত স্বাদের ডাল ঝিঙ্গে দারুণ লাগে। ডালের বড়ির সাথে ঝিঙ্গেগুলো খেতে খুব সুন্দর লাগে। এটা একটা নতুন ধরনের। আপনারা যদি এই তরকারিটি নিরামিষ দিনে খেতে চান তাহলে আদা এবং ছোলার ডাল ব্যবহার করবেন। আর আমিষ দিনে খেলে তো কথাই নেই। আমি যেভাবে করেছি সেভাবে করে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। সব দিন মাছ মাংস না খেয়ে একটু আলাদা ধরনের জিনিসও খান, তাহলে আপনাদেরও ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমিও আপনাদের নতুন নতুন রেসিপি দেখাতে পারবো। যদি এই রেসিপিটি ভালো লাগে আর আমার ভিডিওর সাথে যারা থাকলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি পরের রেসিপিতে।